হ্যালো বন্ধুরা, Bablir Rannaghar-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আর একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দেবো। আর 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। এটাকে আমি 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। সুজিটাকে অনবরত নাড়বো যাতে তলায় না ধরে যায়। দেখুন সুজিটা অনেকটা শুকনো হয়ে এসছে। আর একটু শুকনো করে নেব। একদম শুকনো করে নিয়েছি, কড়াই থেকে উঠে উঠে আসছে। এই অবস্থাতে নামিয়ে নিচ্ছি। এখানে সুজিটা ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এখানে একটু ময়দা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ ময়দা আছে, ময়দাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। গরম আছে এখনও। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে মিষ্টির আকার দিয়ে দেবো। এরকম করে বানিয়ে দেবো সবগুলো।
এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। সব মিষ্টি বানিয়ে নিয়েছি আমি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই বাটি মেপেই আমি 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে এলাচ দিয়ে দিচ্ছি দুটো। চিনিটা গলে গেছে, এবার এর থেকে আমি 20-25টা মিষ্টি এখানে দিয়ে দেব। মিষ্টিগুলোকে আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু উল্টে দিচ্ছি মিষ্টিগুলোকে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলো শিরার মধ্যে দিয়ে দিয়েছি, 5 মিনিট পরে তুলে নেব। বন্ধুরা, আমি 5 মিনিট পর শিরা থেকে তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো নামিয়ে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে ফলো করে দেবেন। ভালো থাকবেন।